সেমাইয়ের মধ্যে গরম পানি ঢালতে থাকুন, দেখুন কি তৈরি হয়। জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। এর জন্য আমি একটা পাত্রে পানি গরম করে নিয়েছি। আমি এখানে এক প্যাকেট কুলসুম সেমাই নিয়েছি। সেমাইটা হালকা করে ভেঙে আমি একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি গরম পানি। সেমাইয়ের মধ্যে গরম পানি দিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে কিছুক্ষণ সময় গরম পানির মধ্যে রেখে দিতে হবে। খেয়াল রাখবেন বেশি যেন গলে না যায়। গরম পানি থেকে উঠিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। সেমাইয়ের মধ্যে একটা আঠালো ভাব থাকে, সেটা দূর করার জন্য আমি ঠান্ডা পানি দিয়ে সেমাইটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। চুলাতে একটি প্যান বসিয়ে 3 চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে আমি এখানে কাজু বাদাম ও পেস্তা বাদাম দিয়ে হালকা করে ভেজে উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলার আঁচ একদম মিডিয়ামে রাখতে হবে, না হলে কিশমিশ ও কাজু বাদাম পুড়ে যেতে পারে। কাজু বাদাম ও কিশমিশ হালকা করে ভেজে আমি উঠিয়ে নিয়েছি। সেই একই প্যানে আমি দিয়ে দিয়েছি সেমাই। সমস্ত সেমাই প্যানে দিয়ে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি চিনি। আমি এখানে এক প্যাকেট সেমাইয়ের জন্য 1 কাপ চিনি ব্যবহার করেছি, কিন্তু একবারে দেয়নি, আমি হাফটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমার মনে হচ্ছে আমার ঘি একটু কম হয়েছে, তার জন্য আমি আবারও দিয়েছি 1 চামচ ঘি। আরও দিয়ে দিয়েছি জর্দার কালার। আপনারা এখানে জর্দার কালারটা নাও দিতে পারেন, কিন্তু দেখা সৌন্দর্যের জন্য আমি এখানে জর্দার কালারটা দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি বাকি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। চিনি দেওয়ার এই পর্যায়ে আমি আবারও কিছুক্ষণ হালকা করে নেড়ে এপাশ ওপাশ করে সেমাইয়ের সাথে চিনিটা মিশিয়ে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি মিষ্টির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এই পর্যায়ে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা কাজু ও কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে আমি হালকা করে কিছুক্ষণ সময় নাড়া দিয়ে নিয়েছি। আমি চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ গুঁড়া দুধ। আবারও কিছুক্ষণ নাড়া দিয়ে আমি একটা ট্রের করে নামিয়ে নিয়েছি। আমি একটি ট্রেতে দিয়ে সেমাইটা হালকা করে বিছিয়ে দিয়েছি। সেমাইটা গরম থাকতে থাকতে আমার বাকি প্রসেসটাও সেরে ফেলতে হবে। কিছুটা সেমাই নিয়ে আমি গোল করে নিয়ে ছাঁচ থেকে ওঠার সুবিধার্থে আমি এখানে হালকা করে ঘি ব্রাশ করে নিয়েছি। ছাঁচের মধ্যে দিয়ে হালকা করে চাপ দিয়ে সুন্দর ডিজাইনের একটা শেপে আমি সেমাইটা রেডি করে নিয়েছি। ছাঁচের মধ্যে কাজু বাদাম ও পেস্তা বাদাম দিয়ে তার উপর দিয়ে সেমাই দিয়ে হালকা করে চাপ দিয়ে আমি আর একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। আমি এক একে ছাঁচে দিয়ে সেমাইটা সুন্দর করে ডিজাইন করে নিয়েছি।
রেডি হয়ে গেছে সেমাইয়ের সন্দেশ। সেমাইয়ের সন্দেশটা খেতে অসাধারণ লাগে। যে কোনো খাবারের ডেকোরেশন হচ্ছে মেন। আমি খাবারটা যদি সুন্দরভাবে ডেকোরেশন করি তাহলে দেখতে আরও আকর্ষণীয় হয়ে ওঠে। যে কোনো সাধারণ খাবার সুন্দর করে টেবিলে পরিবেশন করলে সবার মন জয় করা যায় অনায়াসে। আল্লাহ হাফেজ।